হ্যালো গায়ক, আমরা এখন যাচ্ছি রংপুর। আমার ড্রাইভার শাহিন, সে গাড়ি চালাচ্ছে। তো আমরা রংপুরে যে কি কি দেখবো আপনাদেরকে দেখাবো। গায়ক, তুই গাড়ি ভালো করে চালাও, গাড়ি অ্যাক্সিডেন্ট করবে। তো গায়ক দেখা লাগবে না, তুই গাড়ি চালাও। তো প্রিয় দর্শক, আমরা এখন যাচ্ছি রংপুরে। আমি আছি মোটরসাইকেলে এবং মোটরসাইকেল চালাচ্ছে আমার মামাতো ভাই শাহিন। তো আমরা এই মুহূর্তে যে জায়গাটিতে আছি, আমরা এখন মহিপুর ব্রিজে উঠব। আমার সামনে তিস্তা নদী, আর আমার সামনে যেটি দেখতে পাচ্ছেন এটি হলো মহিপুর ব্রিজ। এই দেখেন তিস্তা নদীতে এই সাইডে একটা টাওয়ার আছে, কারেন্টের টাওয়ার, আর এই সাইডে একটা, দুই পাশেই আছে। তিস্তা এখন শুধু মরুভূমি, কোথাও পানি নাই। আর ব্রিজটাও সুন্দর, নতুন করেছে, নতুন না, বেশ কয়েক বছর হয়েছে। তো আমি ব্রিজের ওপরে উঠে গেছি। আমার এই ব্রিজটা দেখতে অনেক সুন্দর, তবে আমাদের ওই পাশে যে তিস্তা ব্রিজটা আছে ওটা অনেক সুন্দর। আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি রংপুরের দিকে, তো আপনারাও সাথে থাকুন, দেখতে থাকুন। এই যে গাড়ি চালাতে চালাতে ক্লান্ত হয়ে গেছে আমার মামাতো ভাই শাহিন, সে বর্তমান সময়ে এখন আমার ড্রাইভার। এই ড্রাইভার, কি অবস্থা তোমার? কও। ওর অবস্থা ভালো না, ও টায়ার্ড, ও ভীষণ টায়ার্ড। যাই হোক, ও টায়ার্ড থাকুক, ওর টায়ার্ডনেস আমরা ফিনিশ করে দেব। আমরা এখন সামনের দিকে যাই, এগিয়ে যাই। তিস্তা নদীতে কোনো পানি নাই, শুধু এইটুক জায়গায় পানি আছে। এই যে দেখেন, এই সাইডে এইটুক আছে আর এই সাইডে এইটুক আছে পানি। আর পুরা নদী ধুধু চর উঠেছে। আমরা মহিপুর ব্রিজ পার হয়ে গেলাম। আমরা চলে আসলাম মহিপুর ব্রিজ পার হয়ে এই পারে, অর্থাৎ রংপুরের সাইডে। আমরা এতক্ষণ ছিলাম কাকিনার পাশে। সামনে কি কি পাওয়া যায় এখানতে। Slow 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 slow. তো এখানে স্কুল ছুটি দিচ্ছে, এই কারণে আমাদের একটু স্লো যাইতে হচ্ছে। আমার পিছনে যে ছাত্রছাত্রীকে দেখতে পাচ্ছেন, আসলে এদেরকে দেখে আমার ছোটবেলার কথা মনে পড়ে গেল। আমি যখন স্কুলে পড়তাম, আমরা ওইভাবে স্কুল যখন ছুটি দিত, এভাবে হেঁটে হেঁটে সহপাঠীদেরকে নিয়ে হেঁটে হেঁটে বাড়ি ফিরতাম। তো সেই কথাই মনে করিয়ে দিল এদেরকে দেখে, খুব ভালো লাগলো। আসলে মাঝে মাঝেই কিছু দৃশ্য দেখে শৈশবে ফিরে যাই আমি। হয়তোবা আপনাদেরও এমন ঘটনা ঘটে কখনো কখনো, এরকম কিছু দৃশ্য দেখে শৈশবে ফিরে যান। বন্ধু কালা পাখি আমি যেন কি।
বসন্তকালে তোমায় বলতে পারিনি। যাই হোক, বসন্তকালে বন্ধুকে যখন বলতে পারিনি তাতে কি, আজকের দিনটা পুরোই বসন্তকালের মতো, কোনো ঠান্ডা নাই, কোনো গরমও নাই, নাতিশীতোষ্ণ। দেখেন ওয়েদারটা এত সুন্দর, আকাশে কোনো রোদ নাই, কোনো ধরনের গরম লাগতেছে না। অসাধারণ একটা দৃশ্য, অসাধারণ, জাস্ট ওয়াও। তো আমরা দেখতে দেখতে চলে আসলাম রংপুরের বেনারসি পল্লী। এই দেখেন বেনারসির দোকান, আরো সামনে অনেক বেনারসি আছে, বেনারসির দোকান। এটা হলো বেনারসি পল্লী, হাবু গজঘন্টা, গঙ্গাচড়া, রংপুর। এখানে অনেক বেনারসির দোকান আছে। এই দেখেন এই বেনারসি পল্লী আমি ঢাকায় দেখেছিলাম, মিরপুর বেনারসি পল্লী আছে। আমার এই ছোট্ট পঙ্খিরাজকে নিয়ে আমরা যাচ্ছি হলো রংপুরের দিকে। আমার এই ছোট্ট পঙ্খিরাজটা আসলে অনেক দূর পথ আমাকে পাড়ি দেওয়াইছে, একে নিয়ে আমি অনেক জায়গায় গিয়েছি। ঢাকা থেকে লালমনিরহাট এই আমার ছোট্ট গাড়িটার মধ্যেই চলে আসছিলাম। তখন আমার আরেক মামাতো ভাই ছিল। আজকে আমার আরেক মামাতো ভাই শাহিনকে নিয়ে যাচ্ছি হইল রংপুরের উদ্দেশ্যে একটা কাজে। তো রংপুর যাওয়ার পথে আমরা কিছুক্ষণ যাত্রা বিরতি দিলাম এই বেনারসি পল্লীতে। আসলে এই রাস্তা দিয়ে বেশ কয়েকবার আমি গিয়েছি, কিন্তু কখনোই এই বেনারসি পল্লীতে আমার আমি দাঁড়াইনি আর কি। তো আজকে একটু দাঁড়াইলাম আমরা, যেহেতু lalmonirhat থেকে সরাসরি চলে আসছি এখানে। এখানে একটু আমরা যাত্রা বিরতি দিয়েছি। এখানে কিছুক্ষণ পাঁচ দশ মিনিট থেকে আবারও রওনা দেব রংপুরের উদ্দেশ্যে। তো আপনারা আমার সাথে থাকুন এবং দেখতেই থাকুন। আহা কি আনন্দ আকাশে বাতাসে। আজকে কোনো রোদ নেই, কোনো গরম নেই, শুধু ঠান্ডা আবহাওয়া। আহা, কোনো ধরনের গরম লাগছে না। কত সুন্দর একটা ওয়েদার। এই ওয়েদারে আসলে এমন একটা ওয়েদারে আমরা ঘুরতে যাচ্ছি, ঘুরতে যাওয়া ভুল হবে, আমরা একটা কাজে যাচ্ছি রংপুরে। একেবারে টাইমটা খুব মিসিং হয়ে গেছে। যেমন কোনো ধরনের গরম নাই, কোনো ধরনের রোদ নাই, অনেক মজা। তো প্রিয় দর্শক, আমরা ফাইনালি ঢুকে পড়তেছি আমাদের বিভাগীয় শহর রংপুরে। আমরা এই মুহূর্তে আছি পান্ডার দিঘি। তো আমরা ফাইনালি চলে এসেছি পাকার মাথায়, রংপুর পাকার মাথা। আমরা ধীরে ধীরে রংপুর শহরে প্রবেশ করছি। আমরা এখন পাকার মাথা থেকে হাজিপাড়ায় ঢুকে পড়েছি, ধাপ হাজিপাড়া। এখানে নতুন নতুন বিল্ডিং তৈরি হচ্ছে। আমরা ধীরে ধীরে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। তো আমরা রংপুরে এসে একটা সুন্দর জিনিস দেখতে পেলাম। দেখেন এখানে পার্কের মতো, আসলে পার্ক না, পার্কের যে জিনিসপত্রগুলো এখানে তৈরি করে। এই দেখেন এখানে কি লেখা, চা খাবেন বাহে।
চা খাবেন বাহে?
একটু নেমে দেখাই গাড়ি থেকে।
এই দেখেন কত সুন্দর একটা ফুড কোর্ট গাড়ি, এখানে যারা বানিয়ে নিতে চায় বানিয়ে নিতে পারবে। আর পার্কের জন্য এরকম স্লিপারও আপনারা বানিয়ে নিতে পারবেন। এই জায়গাটার নাম হলো হাজিপাড়া। হাজিপাড়ায় এগুলো বানায়, দেখে আমার খুব ভালো লাগলো। সে মজা লাগছে হলো এই ফুড কোর্ট গাড়িটি, চা খাবেন বাহে, একবারে রংপুরিয়া ভাষা। তো আমরা রংপুরের কাজ শেষে এখন চলে যাচ্ছি লালমনিরহাটের দিকে। আমার সেই ড্রাইভার, আমার কাজিন মোহাম্মদ শাহিন, ওর একটা ছোট্ট নাম শাহিন, আর কোনো নাম নাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।